প্রিয় দর্শক, প্রথমে এই ভিডিওটি দেখে নিই যে ডক্টর সাহেব কি বলেছেন।
हाँ जी सर जी, ये गंदी बदबू वाले पद क्यों आते हैं ना? तुम्हें खुशबू चाहिए, उसमें क्या चाहिए तुम्हें? नहीं, गंदी बदबू वाले पद, ये उसके जैसे जैसे फ्रिज में पड़े पड़े तुम्हारा खाना जो है ना वेस्ट पड़ा, जो पड़ा रहता है पड़ा रहता है, फिर थोड़े दिन बाद स्मेल करने लगता है। क्यों करने लगता है? वो फर्मेंट हो जाता है, वहाँ बैक्टीरियल ग्रोथ, बैक्टीरिया खाने लगते हैं उसको। वैसे ही अगर आप खाना जल्दी जल्दी खा लेते हो और अच्छे से चबाते नहीं हो और ज़्यादा खा लेते हो तो वो सारा एब्जॉर्ब नहीं होता, वो नीचे आपके इंटेस्टाइन्स में जाता है और धीरे धीरे वो इंटेस्टाइन की जो बैक्टीरिया है, नॉर्मल फ्लोरा है आपका, वो उसे फर्मेंट करते हैं, खाते हैं और वो फर्मेंटेशन से गैसें निकलती हैं और वो खा के डकार डकार मारते हैं, वहाँ और गैसें निकलती हैं। वो गैसों की बहुत लाजवाब खुशबू तो नहीं आने वाली मेरे दोस्त, कुछ तो आएगी बदबू और फिर वो आती है, है ना? तो धीरे धीरे खाया करो, अच्छे से चबा के खाया करो, खाते वक्त बातें ना किया करो, और ना डिपेंड ऑन that, okay? और खा के जरा लेट मत जाया करो।
এগেইন রিপিট করছি কথাগুলো যে ওনাকে কোনো একজন ব্যক্তি প্রশ্ন করেছিল যে আমাদের পায়খানা রাস্তা দিয়ে যে বায়ু বের হয় সেই বায়ুতে গন্ধ কেন থাকে, এই প্রশ্ন করেছিলেন। যদিও এই প্রশ্নটি হাস্যকর, কিন্তু বোঝার বিষয়। ডাক্তার সাহেব ভালো করে বুঝিয়েছেন যে আমরা কি করি, তাড়াহুড়ো করে খাবার খাই, তাড়াহুড়ো করি, খেতে গিয়ে গল্প করি, আবার পর্যাপ্ত পরিমাণের চেয়ে বেশি কখনো কখনো খেয়ে ফেলি, এই কথাগুলো বলেছেন। কিন্তু একবার চিন্তা করুন যে আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো বলে গিয়েছিলেন যে হে আমার উম্মতেরা, তোমরা খেতে গিয়ে গল্প করো না, তোমরা আহার করতে সময় তাড়াহুড়ো করো না এবং পর্যাপ্ত পরিমাণের চেয়ে বেশি খাবার খাবে না। এই কথাগুলো তো বলে গিয়েছিলেন। আজ 1500 বছর পরে বিশেষজ্ঞরা রিসার্চ করে এই কথাগুলো মানুষদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ভালো কাজগুলোই তো আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই, মিথ্যা হতেই পারে না। কারণ তিনি হাত থেকে কিছু বলেননি, তিনি যা বলেছেন সব আল্লাহর পক্ষ থেকে বলেছেন। আল্লাহ যা তাকে শিখিয়েছেন সেইগুলোই তিনি আমাদের মধ্যে প্রচার করেছেন এবং সাহাবাদেরকে বলেছেন যে তোমরা যদি আমার কাছ থেকে শুধু একটি আয়াতও পাও, তাহলে সেটাকে ছড়িয়ে দাও, মানুষদেরকে শিক্ষা দাও। তাহলে চলুন আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ি এবং তার সুন্নতগুলো জানার চেষ্টা করি এবং মানার চেষ্টা করি। তিনি যা বলেছেন, যা করেছেন সবই সুন্নত, শুধু জানার অভাব। আমরা জানি না, আমরা মুসলমান কিন্তু আমরা জানি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি কি সেটাও জানি না, শুধু জানার অভাব। বিধর্মীরা তারা কি করেছে? তারা ধীরে ধীরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে রিসার্চ করে বের করে তারা আজ মানছে। কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো আমাদের মুসলমানরা এইগুলো জানে না, এইগুলো মানে না। জানে না তাহলে মানবে কি করে? চলুন চেষ্টা করি আজ থেকে। আমরা চেষ্টা করলে জানতে পারবো। এবং আজ হয়তো এই কথাগুলো শোনার পর আমার মনের মধ্যে একটি ভাবনা এলো, আমার মনের মধ্যে আশা এলো যে আমি কাল থেকে পড়া শুরু করব। কিন্তু কাল তো আর আজ হয় না, এর মধ্যে বাধা হয়ে দাঁড়ায় শয়তান। শয়তান চায় না যে আমরা ভালো কাজ করি, শয়তান চায় না যে একজন মুসলমান ভালো মুসলমান হোক, সে জান্নাতে যাক, সেটা চায় না শয়তান। শয়তান শুধু চায় ভালো কাজ থেকে আমাদেরকে কিভাবে বিরত রাখবে এবং খারাপ কাজের দিকে লিপ্ত করবে, সেটাই চায়। এবং সে এই কথাটি ওয়াদা করেছিল আল্লাহর কাছ থেকে। তাহলে ভাবুন একবার যে আমরা কার কথা শুনবো, আল্লাহর কথা শুনবো নাকি শয়তানের কথা শুনবো? শয়তানকে যদি আমরা দোষারোপ করি কাল কিয়ামতের মাঠে যাওয়ার পর, যে শয়তানকে বলি যদি যে তুমি আমাদেরকে কেন ভালো কাজ থেকে বিরত রাখলে, সে বলবে আমি তো তোমার কিছুই করি না, তোমরা কি আমাকে দেখেছো? আমরা বলবো না দেখিনি। সে বলবে তাহলে তোমরা আমাকে না দেখার পর তোমরা আমার কথা কেন শুনলে? আলিম উলামারা গলা ফাটিয়ে তোমাদেরকে বলেছিল যে তোমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচো, ভালো কাজ করো, নামাজ পড়ো, রোজা রাখো, নবীর সুন্নত মানো, আমল করো। সেই কথাগুলো আলিম ওলামারা সব সময় বলেছিল। তুমি শুনেছো, তাকে দেখেছো যে বয়ান করছে তাকে দেখেছো, কিন্তু মানোনি কেন? আমি শয়তানের ওয়াসওয়াসা, আমি দূর থেকে ওয়াসওয়াসা করি, তাহলে তুমি আমাকে কেন আমার ওয়াসওয়াসা মানলে কেন? তখন আর আমরা তাকে আর দোষারোপ করতে পারবো না। তখন সবাই নিজের নফসকে দোষারোপ করবো, তখন সবাই নিজের নফসকে দোষারোপ করবো আর বলবো হায় আল্লাহ, আমাদেরকে আবার এই পৃথিবীতে পাঠিয়ে দিন, শুধু আমরা আপনার ভালো কাজ করতেই থাকবো। কিন্তু আর আমাদেরকে মুহলত দেওয়া হবে না, আর আমাদেরকে সময় দেওয়া হবে না।
যা সময় দেওয়ার দেওয়া হয়ে গিয়েছে, আর সময় দেওয়া হবে না। তাহলে চলুন সময় থাকতেই আমরা জানার চেষ্টা করি, পড়ার চেষ্টা করি, আমরা নবীর হাদিস পড়ি এবং মানার চেষ্টা করি, তাহলেই আমরা।